হয়ে গেছে, নতুন করে আমি যাই বলবো মনে হবে চর্বিত চর্বণ। তো আমার এখনো মা হওয়া নিয়ে না বেশি কিছু বলার নেই, তিন মাস হবে হয়েছে, ঘুমোতে পারছি রাতে, সেটাই অনেক। একদম তাই। নারী বনাম পুরুষ নিয়ে অনেকগুলো কথা এখানে হচ্ছিল, তো সেই প্রসঙ্গে একটা জিনিস সবাইকে মনে করিয়ে দিতে চাই যে আমরা যখন বলি যে আমরা নারীবাদী বা we are feminist, আমরা কিন্তু একবারও মিন করি না যে দ্বন্দ্বটা নারী বনাম পুরুষের, দ্বন্দ্বটা কিন্তু পিতৃতন্ত্রের বিরুদ্ধে, পেট্রিয়ার্কির বিরুদ্ধে। তো আমরা যখন ফেমিনিজমের কথা বলি আমরা সবসময় ইকুয়ালিটির কথা বলি। তো এটা বারবার মনে করিয়ে দিতে হয়, কারণ অনেক রকমের মানে ভুল ইন্টারপ্রিটেশন হ্যাঁ থাকে। তো এটাই বলবো। আর এই কথাগুলো আগে বলা হয়ে গেছে, কিন্তু আরেকবার বলি যে মাতৃত্ব মানে আমার কাছে, আমার মা হওয়ার কথাটা বলছি না, এটা তো খুবই নতুন। মাতৃত্ব মানে আমার কাছে একটা it's a concept that transgresses gender. মাতৃত্ব মানে একটা আশ্রয়ের জায়গা, একটা প্রশ্রয়ের জায়গা, প্রোটেকশন যেটা শুনলাম আমরা অফকোর্স, সেটা তো বটেই, কিন্তু আমার কাছে এটা একটা প্রশ্রয়েরও জায়গা। আমরা অনেককেই বলি না ওর মধ্যে একটা মা মা ব্যাপার আছে, সে পুরুষ হোক নারী হোক, তার মানে সে হ্যাঁ তার মানে তার মধ্যে একটা নার্চারিং ব্যাপার আছে। তো আমার মনে হয় সেই কিছু qualities comprise motherhood for me.